আর shakib khan এর আমি একটাই অনুরোধ করতে চাই যে আমার মেয়েটার যাতে চিন্তা দূর করে দেন, আপনি জামাই মানুষ, আপনি যেন দূর করে দেন।
সাকিব, তুমি আমার মেয়েকে মেনে নাও। আমার মেয়ে অনেক ভালো এবং কি মিষ্টি একটা মেয়ে, তার মন মানসিকতা অনেক ভালো, তাই কোনোভাবেই তাকে তুমি আর কষ্ট দিও না। এভাবে যেন সাকিবের প্রতি অনুরোধ রেখে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে কথাগুলো বলছিলেন ভাইরাল রইজউদ্দিন। শুধু তাই নয়, shakib khan এর কাছে অনুরোধ করে আরও কি বলছেন তিনি এবং কি apu biswas ও shakib khan কে ঘিরে নতুন করে নতুন তথ্য দিয়ে কি বলছেন তিনি, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আর shakib khan যদি আমার মেয়েটাকে সান্ত্বনা দিলেনই আমি খুব খুশি হলাম। আর মসজিদ থেকে আমি ফজরের নামাজ পড়ে আজও দোয়া করবো তার জন্যে।
রইজউদ্দিন গত কুরবানি ঈদে গরু বিক্রি করে যেন পুরো জাল টাকার নোট ধরিয়ে দেওয়া হয়েছিল তাকে। 50,000 টাকা জাল নোট পাওয়া যেন একেবারে ভেঙে পড়েছিল এই ব্যক্তিটি। ভেঙে পড়ার পর চিত্রনায়িকা অপু বিশ্বাসের নজরে আসলে তখনই apu biswas তার পাশে গিয়ে দাঁড়ায় এবং কি তাকে সেই টাকা দিতেও রাজি হয়। কিন্তু তাতে তিনি না করে অপু বিশ্বাসের কাছে ওমরায় হজ করে যাওয়ার জন্য তার মনের আশা ছিল, এমন আশায় ব্যক্ত প্রকাশ করেন তার কাছে। কিন্তু এরপরেই চিত্রনায়িকা apu biswas আর কোনো চিন্তা ভাবনা না করে রইজউদ্দিনের ওমরা করার জন্য যা যা লাগবে তার সম্পূর্ণ খরচ এবং কি যাবতীয় কাজ apu biswas নিজেই করে দিয়েছেন। শুধু তাই নয়, apu biswas রইজউদ্দিনকে বাবা বলে ডেকেছে বলে এমন কথাও এই ব্যক্তিটি বলছে। তিনি বলছেন, apu biswas আমার মেয়ে, জয় আমার নাতি। apu biswas অনেক ভালো একজন মেয়ে। আমার অপু বিশ্বাসকে দিয়ে 6টা মেয়ে হলো। সারা জীবন আমি অপু বিশ্বাসকে আমার মেয়ের কাতারেই রাখবো। এ সময় চিত্রনায়ক shakib khan কে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, shakib khan উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই, আমার মেয়ে apu biswas অনেক ভালো। সাকিব যেন আমার মেয়েকে আবারও মেনে নিয়ে তার সাথে সংসার করার সুযোগ দেয়। আমার এই মেয়েটাকে যেন আর কোনো কষ্ট না দেয় shakib khan. তাই তো আমি shakib khan এর কাছে হাত জোড় অনুরোধ করে বলছি, আমার মেয়েকে মেনে নাও তুমি। এত লক্ষ্মী একটা মেয়ে, সে যদি তোমার ঘরে যায় তাহলে তোমার সংসারে আরও উন্নতি হবে, আরও ভালো কিছু করতে পারবে জীবনে। এমন কথাই বলছিলেন রইজউদ্দিন shakib khan কে নিয়ে। ভিউয়ার্স, চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কি আদৌ shakib khan মেনে নেবে? রইজউদ্দিনের কথা কি shakib khan আদৌ রাখবে বলে আপনার মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
মেয়েটা কেউ নাই, আমি তুই বাপ, আমি তুই বাবু বলে রাখছি, আমি তুই তার বাপ।